প্রান্তিক লেভেলের মানুষের প্রাথমিক স্বাস্থ্যসেবা আমরা প্রদান করে যাচ্ছি।
কয়েকটা ভিডিও আছে তুলেন না, ওইদিকে দিয়ে আমি।
মানুষের মৌলিক অধিকার, পাঁচটি মৌলিক অধিকারের মধ্যে অন্যতম মৌলিক অধিকার হচ্ছে মানুষের স্বাস্থ্যসেবাকে সুনিশ্চিত করা। সেই গ্রামীণ মানুষের স্বাস্থ্যসেবাগুলো আমরা আজকে দীর্ঘ চোদ্দ বছর ধরে আমরা সারা দেশে চোদ্দ হাজার কমিউনিটি ক্লিনিকে কর্মরত সিএইচসিপিরা সুনিশ্চিত করে যাচ্ছি। আজকে সারা দেশে প্রতিদিনে এই কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে প্রায় পাঁচ লক্ষের অধিক অসহায় দরিদ্র সুবিধা বঞ্চিত মানুষদেরকে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করা হয় এবং বিশেষ করে এ পর্যন্ত আমাদের একশো সত্তর কোটিরও বেশি মানুষদেরকে প্রাথমিক স্বাস্থ্যসেবা আমরা সুনিশ্চিত করেছি এবং বিশেষ করে তিন কোটিরও বেশি অধিক জটিল কঠিন রোগীদেরকে আমরা উচ্চতর হাসপাতালে রেফার করেছি এবং এই কমিটির মাধ্যমে সারা দেশ থেকে তিন তিন লক্ষ অধিক বেশি আমরা নর্মাল ডেলিভারি সম্পন্ন করতে সক্ষম হয়েছি। আজকে কমিউনিটি ক্লিনিকের সেবার মান বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিকভাবে এই কমিউনিটি ক্লিনিকের সেবা কার্যক্রম স্বীকৃতি লাভ করেছে। আপনারা জেনে খুশি হবেন, এই কমিউনিটি ক্লিনিকের সেবা কার্যক্রম আজকে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের মধ্যে community clinic মডেল হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এই স্বীকৃতি লাভের কারিগর যাদের ফসলে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই কমিউনিটির অর্জন সফল হয়েছে, সেটা হচ্ছে আমরা যারা আজকে এখানে যে দাবি দেওয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি, আমরা চোদ্দ হাজারের আজকে দীর্ঘ দীর্ঘ চোদ্দ বছরের আমাদের কর্মের ফসল হিসেবে আমরা এটা সুনিশ্চিত করেছি। প্রিয় বন্ধুগণ, আমরা আমরা চাই আমাদের আমরা এই এই প্রেস ক্লাবে আমরা দুই হাজার তেরো সালে এখানে মানববন্ধন করেছি, দুই হাজার পনেরো সালে আমরা সংবাদ সম্মেলন করেছি, আমরা এগারো সালে আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে অদ্যাবধি পর্যন্ত আমরা এই সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং দুই হাজার চোদ্দ সালে আমাদের নিয়োগ হয়, দুই হাজার আঠারো সালে নিয়োগ হয়, সর্বশেষ দুই হাজার বাইশ সালে আমাদের সহকর্মীদের নিয়োগ প্রদান করা হয়। কিন্তু অতি দুঃখের বিষয় যে আমাদের প্রথমে এই চাকরিতে প্রকল্পে নিয়োগ দেওয়া হয়েছে, পরবর্তীতে অন্য কাজে দেওয়া হয়। আমাদেরকে বিভিন্ন সময়ে চিঠির মাধ্যমে রাজস্বকরণ করবে বলে এগুলো আমাদেরকে বাস্তবায়ন করা হয় নাই, যার দরুন আমরা বিভিন্ন সময়ে এই কমিউনিটি ক্লিনিকের কর্মীরা আমাদের যৌক্তিক বিষয়গুলো নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম এবং বিশেষ করে দুই হাজার আঠারো সালে সারা বাংলাদেশ থেকে প্রায় এক মাস দশ দিন আমাদের এই অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন করেছিলাম, কিন্তু এগুলো সুরাহা না হয় আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সভা আজকে আমাদের দীর্ঘদিনের চাওয়া পাওয়া এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে চাকরি স্থায়ীকরণ করে আমাদের কিছু দাবি ইতিমধ্যে পূরণ করে দিয়েছেন। এবং আপনারা জেনে আজকে অবাক হবেন, এই যে আমরা একজন কর্মচারী একজন চাকরির উপর ডিপেন্ড করে, যখন একজন মানুষের এক মাস দুই মাস যখন বেতন থাকে না তখন তার কিন্তু অনেক কষ্ট হয়। আজকে আমাদের দুই হাজার চব্বিশ সালের সতেরো দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর পনেরো পর্যন্ত আমাদের সাড়ে পাঁচ মাসের যে আমরা চাকরি করেছি সেই বেতন সেই আমাদের বেতনগুলো বকেয়া রয়েছে সাড়ে পাঁচ মাসের, সেগুলো আমাদের আশ্বস্ত করা হলেও এখনো পর্যন্ত সেই পরিশোধ করা হয় নাই। এবং দুই হাজার বাইশ সালে যারা যোগদান করেছে তাদের কিন্তু চলতি মাস পর্যন্ত পনেরো মাসের বেতনগুলো বকেয়া রয়েছে, সেগুলো কিন্তু প্রসেসিং সম্পন্ন হলেও এখনো পর্যন্ত তাদের বেতন ভাতা পরিশোধ করা হয় নাই। এটা খুব একটি অমানবিক একটি বিষয়, যেহেতু একজন চাকরিজীবী যদি পনেরো মাস বেতন না পায় তাহলে তার সংসার, তার পরিবার পরিজন কিভাবে চলতে পারে? তো আমি আজকে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা সরকারের, বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় সহ সকলের দৃষ্টি আকর্ষণ, আমাদের যে পাঁচটি বর্তমানে আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো আমরা উত্থাপন করতে চাচ্ছি। আমাদের সিএইচসিপিদের বর্তমান নিম্নলিখিত যৌক্তিক দাবিগুলো হচ্ছে, আমরা প্রথমে মানববন্ধন শুরু মানববন্ধন কর্মসূচি শুরুতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়, মাননীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী মহোদয় সহ মন্ত্রণালয় সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কমিউনিটি ক্লিনিকে কর্মরত সিএইচসিপিদের দীর্ঘদিনের চলা চাকরি স্থায়ীকরণ করে এর মাধ্যমে চলতি বছরের ইনক্রিমেন্ট সহ বেতন ভাতা প্রদান করায়। এবং আজকে যে জন্য আমরা আজকে মানববন্ধন করতে যাচ্ছি, সারা দেশে প্রত্যেক বিভাগীয় শহরে প্রত্যেক বিভাগীয় সংগঠনের পক্ষ থেকে আজকে মানববন্ধন করা হচ্ছে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা এই চট্টগ্রাম বিভাগে যে মানববন্ধনে করতে যাচ্ছি, সেই যে বিষয়ে করা হচ্ছে সেই বিষয়গুলো হচ্ছে সিএইচসিপিদের বিগত জুলাই দুই হাজার চব্বিশ থেকে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত সাড়ে পাঁচ মাসের বকেয়া বেতন এবং দুই হাজার বাইশ দেশে সিএইচসিপিদের পনেরো মাসের বকেয়া বেতন দ্রুত পরিশোধ করতে হবে। দুই নম্বর হচ্ছে বেতন একই বেতনে চোদ্দ বছরের বৈষম্য থেকে আমাদের নিরসন করতে হবে। তিন নম্বর হচ্ছে সিএইচসিপিদের বেতন গ্রেড বারোতম উন্নীতকরণ করতে হবে এবং সিএইচসিপিদের চাকরি পরিধানমালা দ্রুত চূড়ান্ত করে সকল সুযোগ সুবিধা বাস্তবায়ন করতে হবে এবং কমিউনিটি ক্লিনিকের চলমান প্রাথমিক স্বাস্থ্যসেবা অব্যাহত রাখতে সংশ্লিষ্ট সকলের যথাযথ সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আপনার।